ব্রণ, ফাঙ্গাল একনি, বাম্পস, আপু এগুলো চেনার উপায় কি? কি করে বুঝবো কোনটা হয়েছে?
ব্রণ সাধারণত লালচে বা পুঁজযুক্ত গোটা বা বিচির মতন হয়ে থাকে। ব্রণের নানান রকম ধরন রয়েছে। এর মধ্যে আমরা সবচেয়ে কমন যে ব্রণ পেয়ে থাকি তা হচ্ছে অ্যাকনি ভালগারিস। এগুলো সাধারণত ত্বকে অতিরিক্ত তেল, ময়লা ও ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এই ধরনের ব্রণগুলো মুখ, কপাল, গাল বা চিনের এরিয়াতে বেশি হতে দেখা যায়। বাম্পস দেখতে ছোট ছোট দানাদার ঘামাচির মতন অনেকটা। নর্মালি বাম্পস চুলকায় না, কোনো রকম ব্যথা বা অস্বস্তি বোধ হয় না। স্পর্শ করলে শক্ত দানা টাইপের অনুভূত হয়। এমন বাম্পস যে কোনো কারণেই হতে পারে। অতিরিক্ত তেল, ব্যাকটেরিয়া, স্কিনে ডেড সেল জমে পোর্স ক্লগড হয়েও এমন বাম্পস হতে দেখা যায়। ফাঙ্গাল অ্যাকনিতে অ্যাকনি নামটা থাকলেও এগুলো কিন্তু আসলে কোনো ব্রণ নয়। ব্রণ এবং ফাঙ্গাল অ্যাকনির পার্থক্য হচ্ছে এগুলো সাধারণত ছোট ছোট গুচ্ছ আকারে ছড়িয়ে পড়ে এবং অনেকটা চুলকায়। মূলত ফাঙ্গাস সংক্রমণের কারণেই ফাঙ্গাল অ্যাকনি সমস্যাটা হয়ে থাকে। সাধারণ ব্রণ ভেবে ব্রণের মতো ট্রিট করা যাবে না এই ফাঙ্গাল অ্যাকনিকে। সাধারণ ব্রণের ওষুধে ফাঙ্গাল অ্যাকনি কখনোই কিওর হয় না। দানা দানা গুটি গুটি এগুলোতে যদি চুলকানি, জ্বালা পোড়া হয়, একসঙ্গে অনেক লালচে ব্রণের মতন দেখা যায়, তাহলে এগুলো ফাঙ্গাল অ্যাকনি হতে পারে।